আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আসুন আজকে আমরা আয়াতুল কুরসির একটা আমল বলবো। আয়াতুল কুরসি খুব ফজিলতপূর্ণ একটি আয়াত। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই যে আয়াতটি দিয়েছেন, এই আয়াতটিতে বহু পরিমাণে কাজ হয় এবং আপনি ভাবতেও পারবেন না যে এই কাজটা কি হলো, কিন্তু আল্লাহর কাছে কোনো জিনিস অসম্ভব নয়, সব কিন্তু সম্ভব। আল্লাহর কাছে কোনো জিনিস এমন নাই যে জিনিসটা নাউজুবিল্লাহ করতে কষ্ট হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা শুধু হুকুম করবেন আর সেই জিনিসটা হয়ে যায়। তো এই যে আয়াতুল কুরসি রয়েছে, এই আয়াতুল কুরসির একটি আমল আমরা বলবো আজকের ভিডিওতে, যে কেউ ব্যক্তি বা কোনো ব্যক্তি যদি অলস থাকে বা আপনার বাচ্চা বাচ্চারা যদি অলস হয়, তাহলে আপনি মাথায় হাত রাখবেন তাদের, আপনার নিজের না, তাদের মাথায় হাত রেখে, যেমন কোনো ব্যক্তিকে আপনি আপনার স্ত্রীকে বলছেন যে চলো উঠো নামাজ পড়বে, বা আপনার স্বামীকে বলছেন চলো উঠো নামাজ পড়বেন, তো অলস, হ্যাঁ উঠছি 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 করে, তো এইরকম ব্যক্তি আপনার বাচ্চা বাচ্চারা কথা শুনছে না, তো তারা যখন ঘুমিয়ে যাবে বা জাগ্রত থাকবে, যে কোনো অবস্থায় আপনি কি করবেন, আপনি এই যে আয়াতুল কুরসি রয়েছে, এই আয়াতুল কুরসি তাদের মাথায় হাত রাখবেন, হাত রাখবেন তাদের মাথায় হাত রেখে এই আয়াতুল কুরসি সাতবার পড়বেন। এই সাতবার যখন আয়াতুল কুরসি পড়বেন, তখন তাদের সাতবার পড়ার পরে তাদের মাথায় কি করবেন, ফু দিবেন বা তাদের গায়ে ফু দিয়ে দিবেন। আর আপনার যে হাতটা আছে ওটা মাথায় আর চেহারাতে হাতটা ফেরে দেবেন, বুলিয়ে দেবেন হাতটা। তাহলে দেখবেন ইনশাআল্লাহ তাআলা সে বড় হোক আর ছোট হোক, বাচ্চা হোক আর শিশু হোক আর কচি হোক, স্ত্রী হোক, পুত্র হোক, সন্তান হোক, স্বামী হোক, যেই হোক, অলস ব্যক্তির উপরে যদি এই আমলটি করেন তাহলে ইনশাআল্লাহ তাআলা তার অলসতা কিন্তু কেটে যাবে। আর সেই অলসতা কেটে যাওয়ার পরে সে কিন্তু সব কাজগুলো সঠিক সঠিকভাবে করবে এবং সঠিক সময়ে করবে আর সঠিক নিয়মে করবে। আশা করব বুঝতে পারছেন। আমাদের সাথে জুড়ে থাকবেন, থাকার চেষ্টা করবেন, ভিডিওটা দেখে লাইক দেবেন, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন প্রয়োজন পড়লে, এবং যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো আমাদের ভিডিওটা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।